মাত্র ৫০ টাকায় আপনিও চাইলে আপনার বাচ্চাকে এত সুন্দর একটা জায়গা থেকে ঘুরিয়ে নিয়ে আসতে পারবেন। কোথায় এই জায়গাটি, কিভাবে যাবেন, সব কিছুই শেয়ার করব আজকের ব্লগে। সব কিছু ডিটেলসে জানতে হলে অবশ্যই আজকের ফুল ব্লগটি দেখতে হবে। তো কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ব্লগটি। আসসালামু আলাইকুম, hello everyone, it's me Mim, welcome to my new blog. অনেক দিন ধরেই আমার ছোট ভাই আয়াতকে নিয়ে ঘুরতে যাওয়া হচ্ছিল না, তো ভাবছিলাম ওকে নিয়ে কোথায় যাওয়া যায়। যখনই ওকে নিয়ে বের হই তখনই ওকে আইসক্রিম পার্লারে নিয়ে যাই, বাট তো আজকে চিন্তা করছিলাম ডিফারেন্ট কোনো জায়গায় নিয়ে যাব ওকে, যেন ও খুশি হয়ে যায়। তো আমি চলে এসেছি অ্যাপেক্সের বিল্ডিংয়ে অন্যরকম রেস্টুরেন্টে। এই রেস্টুরেন্টের মধ্যে রয়েছে শিশুদের জন্য প্লেগ্রাউন্ড। আপনারাও চাইলে আপনাদের বাচ্চাদেরকে নিয়ে এই রেস্টুরেন্টে চলে আসতে পারেন। বাচ্চাদের জন্য রয়েছে এই রেস্টুরেন্টে বিভিন্ন রাইড। আপনার বাচ্চাকে যদি খুশি করাতে চান তাহলে অবশ্যই আপনি এই রেস্টুরেন্টে নিয়ে আসতে পারেন। এই রেস্টুরেন্টের মধ্যে রয়েছে প্লেগ্রাউন্ড, আর প্লেগ্রাউন্ডের মধ্যে রয়েছে বাচ্চাদের জন্য সুন্দর সুন্দর রাইড। প্রতিটা রাইডে ওঠার জন্য ৫০ টাকা করে আপনাকে টিকিট কাটতে হবে। ৫০ টাকার টিকিট দিয়ে আপনি আপনার বাচ্চার পছন্দ মতো যে কোনো রাইডে উঠাতে পারবেন তাকে। এখানে নিয়ে আসলে যে কোনো বাচ্চা অনেক বেশি খুশি হয়ে যাবে। বাচ্চাদের জন্য প্রতিটা রাইডই অনেক বেশি সুন্দর আর বাচ্চাদের জন্য খুবই পারফেক্ট একটা প্লেস। বাচ্চারা এখানে নিয়ে গেলে অনেক বেশি খুশি হয়ে যাবে। আমার ভাই তো অনেক বেশি খুশি ছিল, ও তো এখান থেকে আসতেই চাচ্ছিল না, ও প্রতিটা রাইড এনজয় করতে চাচ্ছিল। যাই হোক, আমি ওকে প্রতিটা রাইড ঘোরাচ্ছিলাম আর সুন্দর সুন্দর ভিডিও ক্লিপ নিচ্ছিলাম। বাচ্চাদের ছবি তোলার জন্য পারফেক্ট, কিউট কিউট ছবি যদি আপনি আপনার বাচ্চার তুলতে চান তাহলে এখানে নিয়ে আসতে পারেন। রেস্টুরেন্টে খেতে হবে এমন কোনো কথা নেই, আপনি আপনার বাচ্চাকে নিয়ে প্লেগ্রাউন্ডে ঘুরিয়ে নিয়ে যেতে পারবেন। খিলগাঁওয়ের আশেপাশে আপনারা যারা থাকেন, যারা আমার ব্লগ দেখেন, তারা কিন্তু একবার হলেও আপনার বাচ্চাদেরকে নিয়ে আসতে পারেন। অবশ্যই আশা করি আপনার বাচ্চা অনেক বেশি খুশি হবে। আমার ভাই তো একদম আসতেই চাচ্ছিল না, চাচ্ছিল ওখানেই থেকে যেতে। যাই হোক, ওখান থেকে বের হয়ে আমি চলে যাই পাস্তা গ্রেজে Pizza খেতে। পাস্তা গ্রেজের Pizza এর আগে আমার কখনোই ট্রাই করা হয়নি। পাস্তা গ্রেজে আমি অনেক অনেকবার এসেছি, বাট কখনোই Pizza টা ট্রাই করা হয়নি। তো আমি দেখলাম যে ১০০ টাকায় চিকেন Pizza. আমি ভাবতেছিলাম ১০০ টাকায় চিকেন Pizza কেমন হবে আল্লাহই জানে, কারণ ১০০ টাকায় আবার Pizza, তাও আবার বেশ বড় একটা সাইজের। ভাবতেছিলাম যে নিব কিনা, তারপর নিয়েই নিলাম। নেওয়ার পর খেয়ে দেখলাম, টেস্ট করে দেখলাম টেস্টটা অনেক বেশি ভালো ছিল। ১০০ টাকায় অনুযায়ী এর চেয়ে ভালো Pizza কোথাও পাবেন না। যাই হোক, আপনারা যদি খিলগাঁওয়ের আশেপাশে থেকে থাকেন অবশ্যই পাস্তা গ্রেজে গিয়ে এই Pizza টা ট্রাই করবেন। তো যাই হোক, ওখান থেকে আমি আম্মুকে আর আয়াতকে একটু বাসায় দিয়ে আমি একটু বাইরে বের হই। বাইরে বের হয়ে একটু ঘোরাঘুরি করে আমি খেতে চাই চা।
এটা হলো টেম্পু স্ট্যান্ড বাবুর চায়ের দোকান। এই চায়ের দোকানটা অনেক বছর ধরেই, এই চায়ের দোকানের চা অনেক বেশি মজা। স্পেশালি এই চায়ের দোকানের মালাই চাটা অনেকই মজা। ৩০ টাকা I guess এটার প্রাইস, কিন্তু ৩০ টাকা অনুযায়ী এটার টেস্ট আসলে অনেক ভালো। আপনারা যারা টেম্পু স্ট্যান্ডের আশেপাশে থাকেন এই চায়ের দোকানে গিয়ে অবশ্যই চা ট্রাই করতে পারেন। তো যাই হোক, আমার আজকের ঘোরাঘুরি এই পর্যন্তই, আজকের ব্লগটি এই পর্যন্তই। যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক করে দেবেন, আর আমার পেজে নতুন হয়ে থাকলে অবশ্যই পেজটি ফলো করে পাশে থাকবেন। তো আজকের মতো এই পর্যন্তই, বাই বাই।